হাই ফ্রেন্ডস, আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি মজাদার ছবির চ্যালেঞ্জ। যদি তুমি নিজেকে ইন্টেলিজেন্ট মনে করো তাহলে দিয়ে দেখাও আজকের ছবি দেখে কিছু কোশ্চেনের অ্যান্সার। আজকের ফার্স্ট কোশ্চেন থাকছে একটি ধাঁধা। কোন বস্তু প্রতিদিন রোজ নতুন হয়ে আসে কিন্তু কখনো পুরনো হয় না? ধাঁধাটির অ্যান্সার জানা থাকলে এখনই আমাদেরকে কমেন্ট করো। এখানে অ্যান্সারটি হচ্ছে সূর্য। চলে যাব পরবর্তী প্রশ্নে। এখানে রয়েছে চারটি ছবি। এই চারটি ছবিকে দেখে বলো তো এখানে একটি ওষুধের নাম কি হবে? আর প্রত্যেকটি প্রশ্নের উত্তর ভাবার জন্য তোমাকে 10 সেকেন্ড সময় দেওয়া হবে। অ্যান্সারটি জানা থাকলে এখনই কমেন্ট করো। Time's up. যারা ওষুধটির নাম পেরে গেছো ভিডিওটিকে লাইক করে দাও, আর যারা পারোনি দেখো প্রথম ছবিটিতে বাড়ি, বাড়ি ইংলিশ হচ্ছে হোম, তারপরে ইউ, 3 নম্বরে পা, আর সবার শেষে থয় হসিথি। তাহলে চারটি ছবিকে জয়েন করে এখানে ওষুধটির নাম হচ্ছে হোমিওপ্যাথি। এবার নেক্সট এই ছবিটিকে ভালো করে দেখে গেস করে বলো এখানে একটি অসুখের নাম কি হবে? অ্যান্সারটি জানা থাকলে এখনই কমেন্ট করো। কি ফ্রেন্ড, অ্যান্সারটা কি পেরেছো? এই অ্যান্সারটা খুবই সিম্পল। দেখো এখানে ছবিটিতে রয়েছে চিনি, চিনির ইংলিশ হচ্ছে সুগার, তাহলে এখানে অসুখটির নাম হয়ে যাবে সুগার। চলো নেক্সট এবার এই দুটো ছবি দেখে বলতে পারবে এখানে আরও একটি অসুখের নাম কি হবে? যদি বলতে পারো এখনই কমেন্ট করো। কি ফ্রেন্ড, অ্যান্সারটি কি পেরে গেছো? তাহলে লাইক করে দাও। এবার অ্যান্সারটি দেখো, এখানে প্রথম ছবিটিতে দেওয়া আছে পাখি, পাখি ইংলিশ হচ্ছে বার্ড, তারপরে লেখা আছে ফ্লু, তাহলে দুটো ছবি থেকে এখানে অসুখটির নাম হয়ে যাচ্ছে বার্ড ফ্লু। তো গাইস, পরবর্তী প্রশ্নগুলো দেখার আগে প্রতিনিয়ত এই ধরনের মজাদার এবং ইন্টারেস্টিং ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী নিউ ভিডিও সবার প্রথমে তোমার কাছে আসে। এবারে রয়েছে আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। তো এখানে আরো তিনটি ছবি রয়েছে। এবার এই তিনটি ছবি দেখে একটি অসুখের নাম বলতে পারবে? যদি বলতে পারো এখনই কমেন্ট করে বলো। কি অ্যান্সারটি নিশ্চয়ই পেরে গেছো, তাহলে এখনই আমাকে কমেন্ট করে বলো। আর অ্যান্সারটি এবার দেখো, প্রথম ছবিটিতে আম, তারপরে আ, সবার শেষে শয়, তাহলে তিনটি ছবি থেকে এখানে অসুখটি হচ্ছে আমাশয়। এবার ইমোজি চ্যালেঞ্জ। এখানে অনেকগুলো লেখার ভিতরে একটার দেবের নাম লেখা রয়েছে। তোমরা এবার এইখানে ভালো করে খুঁজে দেখো তো কোথায় দেবের নামটি লেখা আছে।
সময় শেষ। কি ফ্রেন্ড, তুমি কি দেব লেখাটিকে খুঁজে পেয়েছো? এই দেখো, এখানে 2 নম্বর লাইনে দেবের নামটি লেখা ছিল। তো তুমি যদি দেবের ফ্যান হয়ে থাকো তাহলে ভিডিওটিকে লাইক করে দাও। নেক্সট, এই পিকচারটির মধ্যে একটি মোবাইল আছে। তোমাকে 10 সেকেন্ডের মধ্যে এখানে থাকা মোবাইলটি খুঁজে বের করতে হবে। সময় শেষ। কি খুঁজে পেয়েছো? দেখো, এইখানে ছিল সেই মোবাইল ফোনটি। তো তুমি যদি ফোনটিকে আগেই দেখতে পেয়ে থাকো তাহলে আমাকে কমেন্টে লিখো, আমিও খুঁজে পেয়েছি। এবার বংশ পরিচয়। তোমার বাবার মায়ের ছেলের একমাত্র বৌদি তোমার কে হবে? কি ফ্রেন্ড, অ্যান্সারটি পেরেছো? তো এই প্রশ্নের উত্তরটা আমি তোমাদের বলে দেবো না। এই কোশ্চেনের অ্যান্সার তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দিও। এই প্রশ্নটা আমি তোমাদের জন্যই রেখে যাচ্ছি। দেখা যাক এই কোশ্চেনের অ্যান্সার তোমরা কারা কারা দিতে পারো। যারা দিতে পারবে তারাই জিনিয়াস।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও 7টি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.